কাঠের বোঝাটি মাথায় করিয়া সোজন কহিল, যাই, আনিতে কিন্তু ভুলিও না তুমি, যাহা বলিয়াছ তাই। খানিকে যাইয়া ফিরিল সোজন, কহিল বউরে ডাকি, আমাগো বাড়ির উনির তরেতে সিঁদুর আনিব নাকি? আমাগো বাড়ির উনির কি আজ বেভুল হয়েছে মন? কাল তো এনেছ সিথার সিঁদুর, মনে নাই এইক্ষণ? সুন্দা ও মেথি আনে যেন আজ কাঞ্চা হলুদ আর। খয়েরের কথা বলিয়া বলিয়া এখন মেনেছি হার। আনিব আনিব। এবার সোজন গিয়েছে একটু দূরে। বউ বলে, উনি বারেক ফিরিয়া চাহুক একটু ঘুরে। লঙ্গ এলাচি দারচিনি আর সেন সেন নাকি কয়, খানিক কিনে আনেন যেন পয়সায় যদি হয়। সেদিন আনিনু, ইহারই মধ্যে ফেলিয়াছ সব খেয়ে। আমাগো বাড়ির উনি বুঝি তাই দেখিয়াছে চেয়ে চেয়ে। কর্তারি রোজ আধমন লাগে। আর শোনো এক কথা, শব্দেতে শুনি শাড়ির নাকি গো নাম যে কলমিলতা। বালুচর শাড়ি, জলে ভাসা শাড়ি, কেলি কদম্ব শাড়ি, গোলাপ ফুল যে শাড়িতে নাকি গো গোলাপ ফুলের বাড়ি। ওসবে আমার নাই কোনো লোভ, কলমিলতা যে নাম, আমার বড়ই হাউস হয়েছে, পেলে তাই পরিতাম। এই কথা তুমি আগে বলো নাই? পাট বেচি দুই মন, ওই শাড়ি যদি নাহি কিনি আমি, দেখে নিও তখন। এখন তাহলে হাটে যাই আমি, গরুটাকে বেঁধো ঘরে, সন্ধ্যা হলেই কুটিরে ঢুকিও দ্বার যে বন্ধ করে। আর শোনো কথা, দেরি যেন আজ হয় না কো কোনো মতে। যাও তুমি মোরে ফিরিয়া ফিরিয়া দেখিছ ওখান হতে। এমনি নানান সুখের সলিলে হাসে তাদের দিন, তরঙ্গে তারি ভাসিয়া গিয়াছে অতীতের যত চিন। সামনের ওই কানন হইতে কাটিয়া আনিয়া কাঠ, প্রতি সোমবারে করে যে সোজন মধুমালতীর হাট। ঘরেতে দুলালি লাকড়ি কাটিয়া ছোট ছোট আঁটি বাঁধে, আর মাঝে মাঝে নানান সেলাই করে সে মনের সাধে। ধারে কাছে কারো বাড়ি নাই কোনো, নদীর জলের পরে। ভাটিও উজান নাও বেয়ে যায় মাঝিরা পালের ভরে। মাঝে মাঝে তারা হাল ছেড়ে দিয়ে উদাস হইয়া শোনে, বাঁশির মতন কণ্ঠ বাজিছে একটি ঘরের কোণে।